আসসালামু আলাইকুম গাইস, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি বঙ্গের জনপদ ফেসবুক পেজ থেকে। আপনারা জানেন আমরা কুমিল্লার কুমিল্লার প্রত্যন্ত অঞ্চলে ত্রাণ বিতরণের জন্য আজকে খুব ভোরে আমরা আসি। আমরা বর্তমানে আছি কুমিল্লার বুড়িচং উপজেলার ইছাপুরা গ্রামে। এখানে গত মানে গতকালকে রাত্রে থেকে বন্যার পরিস্থিতি অবনতি হতে থাকে। এখানে আমাদের একটা টিম কাজ করছিল, রেস্কিউ টিম, যারা আটকে পড়ছিল। আর সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন হ্যাপি ট্রাভেলার্স জার্সি পরা, এটা হচ্ছে আমাদেরই ত্রাণ সামগ্রী বিতরণ করতেছে। হুম আসলে এখানে পানির অবস্থা আপনাদের কিভাবে বলবো, যেখানে পানি প্রতিনিয়ত কিন্তু পানি বাড়তেছে। সামনে যে মসজিদটা দেখতে পাচ্ছেন, মানে মসজিদের প্রায় মানে মানে মসজিদে পানি ঢোকার মতো অবস্থা। আর এখানে পাশে কবরস্থান, কবরস্থান তো ডুবে গেছে। পানি আসলে এখানে বাড়তেছে। আমরা এতদিন কুমিল্লা, নোয়াখালী, ফেনী, কুমিল্লাতে তেমন একটা ছিল না, তবে গতকালকে থেকে কুমিল্লার এই যে ইছাপুর গ্রাম, এটা আসলে প্লাবিত হতে থাকে গতকালকে থেকে। এবং এখন এখন আসলে যেটা হচ্ছে, মানুষ আটকে আছে, অনেকগুলা মানুষ এখনও গ্রামে আটকে আছে, তাদের উদ্ধার কাজ চলতেছে। পাশাপাশি যারা মেইন রোডের আশেপাশে আছে তাদের ত্রাণ সামগ্রীর বিতরণ চলতেছে। সামনে দেখতে পাচ্ছেন আসলে যে যার মতো পারতেছে সবাই ত্রাণ দেওয়ার চেষ্টা করতেছে। আসলে এই হাঁটু পানি দিয়ে, হাঁটু পানি না আসলে কোমর সমান পানি দিয়ে এই ত্রাণগুলা মানে একেবারে দূর দূরান্ত নিয়ে যাওয়া খুব কঠিন হয়ে যাচ্ছে, কারণ এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল করা আসলে খুবই ডিফিকাল্ট। আপনাদের কুমিল্লার বুড়িচং উপজেলার ইছাপুরা গ্রামের বন্যার পরিস্থিতি আপনাদের জানাচ্ছি, দেখাচ্ছি। আমরা সকাল থেকে এখানে উদ্ধার কাজ এবং ত্রাণ বিতরণে আমরা নিজেদেরকে নিয়োজিত করেছি। এখনো সকাল থেকে আসলে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যারা আটকে পড়ছে আজকে নতুনভাবে প্লাবিত হওয়ার পর তারা তাদেরকে উদ্ধার কাজ মানে উদ্ধার করে নিয়ে আসা হচ্ছে।
আট দশ বার পাইছি। আট দশ বার পাইছে এক একজন বলতেছে।
ফরহাদ ভাই
আরো গভীরে যেতে হবে,
ফরহাদ ভাই উনি কিছু বলবে।
আমাদেরকে অনেকটা পথ পাড়ি দিতে হবে। মিনিমাম আরো এক কিলোমিটার ভিতরে গেলে হয়তো বা আমরা ওইরকম মানুষ খুঁজে পাবো যাদের কাছে এখনো ত্রাণ খুঁজে মানে পৌঁছায় নাই। তো দেখি আমরা আরো হাঁটি, চেষ্টা করি কত দূর যাওয়া যায়।
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কুমিল্লার বুড়িচং উপজেলার ইছাপুরা গ্রামের বন্যার পরিস্থিতি। আসলে এখানকার যারা স্থানীয় বাসিন্দা তাদের মুখ থেকে শুনলাম যে গত বিশ বছরে তারা এই প্রকার বন্যা, এই প্রকার পানি তারা দেখে নাই। রাস্তার আশেপাশে যে ঘরগুলো আছে সেইগুলাতে হয়তো পানি মানে পানির যে পানি ঢুকে নাই বা পানির লেভেলটা হয়তো একটু কম দেখা যাচ্ছে, কিন্তু যেগুলা একটু ভিতরে মানে যে রোড, আমরা দেখুন রোডের উপরে আছি, রোড থেকে একটু ভিতরে যে বাড়িগুলো আছে এগুলা কিন্তু একেবারে মানে তলিয়ে গেছে, এগুলা যে চাল সমান পানি। সবারই আসলে এখানে মানে আমাদের চেষ্টা যে যারা মানে আটকে আছে তাদেরকে উদ্ধার করা এবং যাদের যারা ত্রাণ পায়নি তাদের হাতে ত্রাণ পৌঁছে দেওয়া, কারণ এখানকার অবস্থা রান্না করে খাওয়ার মতো এখন অবস্থা নাই। আমরা যতটুকু পারতেছি শুকনো খাবার যেমন চিরা, মুড়ি, গুড়, মোমবাতি, তারপরে নাপা ট্যাবলেট, গ্যাসের ট্যাবলেট, এবং ফিমেলদের জন্য স্যানিটারি নেপকিন, এইসব আমরা তাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টায় আছি এবং সাথে বিশুদ্ধ পানি, কারণ এখানে বিশুদ্ধ পানির প্রচুর সংকট।